সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার খামারের আরও অনেকগুলি বাচ্চা উঠেছে, প্রায় পাঁচ বোর্ডারে বাচ্চা রয়েছে। তো প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ বাচ্চা উঠছে। তো দেখুন কলম্বিয়ান ব্রাহমা মুরগি, এই যে লাইট কালার ব্রাহমা মুরগিগুলি, এগুলোর বয়স হচ্ছে এক মাস। এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট করে আমি আপনাদেরকে বিক্রির জন্য মোটামুটি প্রস্তুত। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন বাচ্চাগুলি কত সুন্দর মাশাআল্লাহ। তো আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, মূলত এই বাচ্চাগুলি সেল করব তাই। সম্মানিত ভিউয়ার্স, দেখুন লাইট কালার কলম্বিয়ান ব্রাহমা মুরগি, কত সুন্দর লাইট কালার বাচ্চাগুলি, তাদের পায়ের ফেদার এবং হচ্ছে তাদের যে আকার আকৃতি, আলহামদুলিল্লাহ খুব দ্রুত বেড়েছে বাচ্চাগুলি, এক মাস বয়সী বাচ্চা। এই যে কলম্বিয়ান ব্রাহ্মার যে আপনার ঘাড়ের কাছে শেডটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে আপনার কালো কালো যে শেডটি ঘাড়ের কাছে, এই শেডটি হচ্ছে আপনার কলম্বিয়ান ব্রাহমা মুরগির বৈশিষ্ট্য। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে কালো শেডটি, এটি বড় হওয়ার সাথে সাথে এটি অনেক বড় হবে এবং যখন একেবারে অ্যাডাল্ট হয়ে যাবে তখন এগুলো মালার মতো পরিণত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিজস্ব খামার এবং এই খামার থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে বাচ্চা পাচ্ছি এবং সেই বাচ্চাগুলি আমি সেল করছি বিভিন্ন বয়সের। তো এখানে রয়েছে এক মাস বয়সী, আমার কাছে আরও রয়েছে দেড় মাস বয়সী, এরপরে রয়েছে পঁচিশ দিন বয়সী, বিশ দিন বয়সী, পনেরো দিন বয়সী। এখন সব রকম বাচ্চা বিক্রি করছি। আছে হচ্ছে লাইট কালার, আছে হচ্ছে গ্রে কালার অর্থাৎ ডার্ক ব্রাহ্মা যেটি, এরপরে রয়েছে হচ্ছে আপনার বাফ কালার। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে বাচ্চাগুলির বৈশিষ্ট্যগুলি দেখুন, আমি আপনাদেরকে একেবারে হাতে ধরে, যেহেতু আমি একজন খারামি খামারি, তো আমার কাছে শুধু শৌখিন মুরগির খামার, ব্রাহ্মা সহ বিভিন্ন আরও অন্য জাতের মুরগি রয়েছে। তো যেহেতু ব্রাহ্মার কালেকশন সবচাইতে বেশি এবং আমরা অনেকদিন ধরে ব্যবসা করছি, এই যে সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই যে আমার আঙ্গুলের কাছে যে কালো শেডগুলি, এই শেডগুলি একসময় অনেক বড় হবে এবং এগুলো মালার মতো হবে। দেখুন এই যে তাদের পায়ের ফেদারগুলি, মাশাআল্লাহ কত সুন্দর। তো এগুলো যখন বড় হয়ে যাবে তখন একেবারে লাইট ব্রাহ্মা, তো সাদা কালো তার সংমিশ্রণ থাকবে, পুরা সাদা এবং শরীর কালো। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি আমি আপনাদের মাঝে সেল করতে চাই, এই জন্য এই ভিডিওটি মূলত করা। তো দেখতে থাকুন, মুরগিগুলি আসলে তারা ভয় পেয়েছে, তারা একেবারে এক জায়গাতে এসে দাঁড়াচ্ছে। আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলি কত চঞ্চল এবং কত সুন্দর। সম্মানিত ভিউয়ার্স দেখুন একেবারে ফ্রেশ এবং কলম্বিয়ান ব্রাহ্মা। তো এক আধটা হয়তো দুই এক একটি কালো হতে পারে, তো এটা বড় হলে একেবারে পুরাই লাইট হয়ে যাবে। তো ছোট থাকতে বাচ্চাগুলো এরকম হয়। আমার প্যারেন্টস যেগুলো ছিল সেগুলো এরকম ছিল, কিন্তু পরবর্তীতে খুবই সুন্দর। তো যাই হোক, এই যে সুস্থ চঞ্চল এই বাচ্চাগুলি আমি আপনাদের মাঝে সেল করতে চাই। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেওয়া আছে, অর্থাৎ ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল যে কোনো মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা, ফার্মের নাম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, আবহাওয়া অফিস, চোদ্দ পায়ে আবহাওয়া অফিস, রাজশাহী। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম কলম্বিয়ান ব্রাহমা মুরগির বিভিন্ন ভিডিও আপনাদেরকে আমি আপলোড করে থাকি, পাশাপাশি বিক্রি করি এবং যে কোনো ধরনের সমস্যা, পালন পদ্ধতি কিভাবে কি করতে হবে আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিয়ে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন। পাশাপাশি যারা নতুন খামারি হতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদেরকে আমার কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং কিভাবে কিভাবে কি করতে হবে ডিটেলস তথ্য আমি বলে দেব, অথবা আমার খামার থেকে এসে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমার চোদ্দ পায়ে আবহাওয়া অফিসের কাছে এসে আমাকে ফোন দিলেই ইনশাআল্লাহ আমার খামারের কাছে চলে আসবেন। তো সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।